হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। তোমরা কেমন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ও কাজ শেষ হয়ে গেছে বিকেলে, কাজ চারটের সময় কাজ শেষ করে আমরা বেরিয়েছি। একটু মোবাইলে নেট টেট ঘাঁটবো একটু, রুমে তো নেটওয়ার্কই থাকে না আমরা যেখানে থাকি, অনেকটা দূরে যাব, দিয়ে সেখানে গিয়ে আমরা মোবাইল একটু ঘাঁটবো। দেখো তোমাদের প্রিয় সোনা বেরিয়ে পড়েছে। সোনা হাই বলে দাও, হাই বলো। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
আমি বাজার যাবো।
বাজারে যাবে?
হ্যাঁ।
তোমরা বিকেলে কে কোথায় বেড়াতে যাও কমেন্টে জানিও তোমরা সবাই। এইখানে দেখো একটা ছোট, তো তোমাদের প্রিয় সোনা দেখো তার পাপার কোলে উঠে পড়েছে এবং নিমকি খেতে খেতে যাচ্ছে। তো আমরা কিন্তু যাচ্ছি হেঁটে হেঁটে সবাই। দেখো পুরো জঙ্গলের ভেতরে পরিবেশটা কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। একটু বেড়াতে গেলে তো একটু সাজগুজ করতেই হয়। দেখো গ্রামটা কিন্তু পুরো জঙ্গলের ভেতরে, পুরোটাই জঙ্গল, মাঝখানে রাস্তা। কেমন লাগছে পরিবেশটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, এবং কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই লিখে দিয়ে পাঠাবে। তো এখানে প্রচুর প্রবলেম, আমরা যেখানে থাকি কাজে প্রচুর প্রবলেম নিয়েই থাকি। আর এইখানে গাছগুলো কিন্তু রাবার গাছই লাগানো আছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। জঙ্গল হলে কি হবে, কিন্তু সুন্দর লাগছে দেখতে কিন্তু পরিবেশটা। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। তো বন্ধুরা দেখেছো, তোমাদেরকে দেখালাম এক্ষুনি যে পুরোটাই জঙ্গল, জঙ্গলের ভেতরে জঙ্গল থেকে আমরা পেরিয়ে এসেছি। এখন দেখো সবার বাড়ি, জঙ্গলের ভেতরে সবার বাড়ি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। দেখো দেখো পুরোটাই বাড়ি। আবার কিছুক্ষণ একটু গেলেই একটা উঁচু পাহাড়ের মতো পড়বে, ওখান থেকে নিচে নামবো আমরা, তারপর নেটওয়ার্ক স্থানে পৌঁছাবো। তো আমরা কিন্তু চলে এসেছি, এই দেখতে পাচ্ছ উঁচু, কতটা উঁচু থেকে নামছি। দেখো তোমাদের প্রিয় সোনা ওর বাবা চলে যাচ্ছে, অনেকটা উঁচু, পুরোটাই জঙ্গল। এটা একটা উঁচু পাহাড়ের মতো।
উঁচু থেকে আমরা নামছি। তো এই তো চলে এসেছি আমরা রুম থেকে দশ মিনিট হেঁটে অনেকটা দূরে চলে এসেছি, দশ মিনিট হেঁটে চলে এসেছি। হ্যাঁ, যেখানে বসে আমরা মোবাইল একটু ঘাঁটবো, মোবাইল দেখবো বা বাড়ির সবার সঙ্গে একটু কথা বলবো, কারণ রুমে তো নেটওয়ার্কও থাকে না আর টাওয়ারও থাকে না। তো এইখানকার এই এই যে জায়গাটার পরিবেশটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। তো গাইস দেখো পুরো মাঠ তো পুরো ফাঁকা হয়ে গেছে, ধানের জমি, পুরো মাঠটায় কিন্তু ধান তোলা হয়ে গেছে, তোলাই শেষ, পুরোটা কমপ্লিট। আর এইদিকে গাছপালাগুলো দেখছো, ওইটা উঁচু, ওইখান থেকে নেমে এতটা দূরে এলাম দেখো সবাই। আর ওই যে বাইকটা আসতে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে উঁচু, ওইটা হচ্ছে ব্রিজ, ওইটার উপরে আবার নিচু রাস্তা। ব্লগটি কেমন লাগলো? ছোট্টখাট্ট একটা ব্লগ দিয়েছি তোমাদের, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গিও। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। সোনা বলে দাও, লাইক করে দাও, লাইক করে দাও, চলো টাটা।
টাটা।